নমস্কার বন্ধুরা, রাধে রাধে। অনিশার চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো আছি। তো চলো তোমাদের ভালোবাসার আশীর্বাদ নিয়ে দিনটা শুরু করি। আশা করি ব্লগটা তোমাদের অনেকটা ভালো লাগবে, স্কিপ না করে পুরো ব্লগটা দেখবে। তো যে যেখান থেকে দেখতেছো আমার পরিবারে জয়েন হয়ে যাবে, আমাকে সাপোর্ট আর ভালোবাসা দিও। তো সকাল সকাল স্নান করে নিয়েছি, কারণ মেয়ে ঘুমাচ্ছিল, তো যেই কারণে স্নান করে নিয়েছি। তো স্নান করার পরে দুই একটা মানে ভিডিও করলাম। তো আমার ভাস্তিকে ডেকে নিয়ে আসলাম, আমাকে একটু ক্যামেরাটা ধরে দিয়ে আমি একটু ভিডিও করি, তো করলাম। তো একটু লেট হয়ে গেছে, তারপরে দেখি আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে। তো ও দাদাদেরকে দিলাম, ও দাদারা ওইদিকে নিয়ে গেল। আর আমি এখন পূজাটা সম্পূর্ণ করি তাড়াতাড়ি করে, নাহলে আবার এখন যদি আরও পূজা দিতে না পারি অনেকটা লেট হয়ে যাবে। তো চলো আমি আগে পূজাটা দিয়ে নিই, পূজাটা দিয়ে তোমাদের সামনে আবার আসতেছি। আর এই ফুলটাকে দেখো, যতই দেখি ততই অবাক হচ্ছে, ফুলটা এত সুন্দর করে ভরে উঠতেছে, মানে কি বলবো। আর এত ফুল ফুটতেছে, সবাই এই গাছে ডাল নিয়ে যাচ্ছে, ডাল নিয়ে নিয়ে গাড়াই দিচ্ছে, কয় ডাল গাড়াইলে নাকি বলে হবে। তো আমিও সেদিনকে একটা ডাল কেটে গাড়াই দিলাম আর কি, জানি না পাতাগুলো কিন্তু পেকে পেকে পড়ে যাচ্ছে, আর বাঁচবে না না বাঁচবে জানি না, আশা করি বাঁচবে, কারণ মাটি এখনো ভিজা। আর এই গোলাপ ফুলটা দেখছো, এর জন্য আমি কাউকে ফুল গাছ দিতে চাই না। এই গোলাপ ফুলটা থেকে অনেক মানুষের ফুলের ডাল নিয়ে গেছে, আর এখন দেখো আমার এই ফুল ফুটে না, নাহলে এই দিন আসলে এত ফুল ফুটা ফুটে মানে ধারণার বাইরে। তো তোমরা তো দেখেছো আগের ব্লগে, যারা তোমরা মনে করো আমার ব্লগ দেখতে তারা তো জানো। আর এই যে গান মানে মানে ভোলা গাঁদাগুলো, জানি না এগুলো টগর গাঁদা না ভোলা গাঁদা জানি না, তো যাকে এখনও ফুল তো ফুটে নাই। তো এগুলো কি বলতো, আগাগুলো কেটে কেটে অনেক জায়গায় লাগিয়ে দিয়েছি, এই যে এদিকেও লাগিয়ে দিয়েছি, তো এগুলো সুন্দর হয়ে আসছে কিন্তু দেখো। তা আবার যদি একটু বৃষ্টির ছাটা টাটা পরে লাগাই দিব, বৃষ্টি না আসলে এমনি লাগাই দিব। আর এই যে দেখো এখানে একটা লাগা দিছি, এইখানে লাগাই দিছি, এখনো জল পড়ে নাই, জল মানে সেদিনকে দিছিলাম, এখন জল পড়ে নাই, তো জল পড়লে আবার তরতাজা হয়ে যাবে। আর এই ফুলটা তো কোনো তুলনায় নাই, দেখো এই ফুলটা এত সুন্দর করে ফুটেছে, কি আর বলবো, মানে ফুল তো ফুলেই হয়, দেখো নিচ থেকে উপর অব্দি এত সুন্দর করে ফুটে, মানে যেদিকেই দেখাবো ওইদিকেই দেখো ফুল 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 ছাড়া আর কিচ্ছু না, ওর মানে পাতা নাই, ফুলে বেশি। তো দেখতে পাচ্ছ কত সুন্দর করে ফুলটা ফুটেছে, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ যে কতটা ফুল। এদিকে রোদের ছাটা দেখতে পাচ্ছ গোটা গাছ ভরে ফুল, শুধু ফুল। তো আমার একটা বোন চাইছিল ওই ফুলের ডাল, আমি বলছি ঠিক আছে নিয়ে যাই। আর এই যে এগুলো ফুল কি জানি কি সকাল সন্ধ্যা ফুল বলে, এরা সকালে আর মানে সন্ধ্যার টাইমে বেশি সুন্দর করে ফুটে উঠে, তো খুব সুন্দর লাগে। আর এদিকেও ফুলের ডালগুলো কেটে কেটে আমি লাগিয়ে দিয়েছি, দেখো চারিও কিনার লাগিয়ে দিয়েছি ফুলের ডালগুলা। এই রইলো আমাদের ধান খেতি, দেখো আর কয়েকদিন পরে ধান বেরিয়ে যাবে, কারণ এই বছর আমাদের বাড়ি বসে ধানগুলো অনেক লেটে আর কি লাগানো হয়েছিল, তাই এখনও ধান বাইরে হয় না, নাহলে কিন্তু এতদিন আমাদের এগুলো ধান বেরিয়ে যেত। তো খুব সুন্দর ধান খেতি হয়েছে। তো কে জানি মাছ ভাজতেছে, এত গন্ধ। তো সত্যি কথা বলতে মাছ টাছ খাই না, তো ভালো লাগে না গন্ধটা শুনতে। তো কে জানি ভাজতেছে মনে হয় মাছ। তো চলো আমি এখন তাড়াতাড়ি পূজাটা দিয়ে নিই, পূজাটা দিয়ে আবার তোমাদের সামনে আসতেছি। তো বন্ধুরা এই যে আমার কৃষ্ণ ভগবান রাধারানী, জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে। তো ইঁদুরের যন্ত্রণায় আর বাঁচি না। আর এদিকে আমার মেয়ে দেখো ঘন্টি বাজানি শুরু করছে, আর রুমাল নিচ্ছে, এখন ঠাকুরকে বরণ করবে। তো যাকে, আর ইঁদুরের অবস্থা দেখো, আমার চিড়ার টোপলা কোথায় এনে রাখছে দেখছো, কেন যে ইঁদুরগুলো এরকম করে আমি কিছু বুঝি না। দেখো তো এটা কোনো কথা হলো, চিড়ার টোপলাটা কোথায় এনে রাখছে। এই যে তো এদিকে আমার মায়েরা দেখো সবাই। তো তোমরা হয়তো বলবে সবসময় শুধু আমাদেরকে ঠাকুরে দেখায়, প্রতিদিন কি দেখবো ঠাকুর, তাই না? কিন্তু দেখো সত্যি কথা বলতে কি, যত ঠাকুর দেখবে না তত তোমাদের মন, শরীর, মানে দিন সবকিছু ভালো যাবে। কারণ ভগবান ছাড়া তো আমরা চলতে পারি না, তাই না? কিন্তু আমি প্রায় সময় তোমাদেরকে ঠাকুর দেখাই, কিন্তু আমার ঠাকুর দেখাইতেও ভালো লাগে আর আমার নিজেকেও দর্শন করতে ভালো লাগে। দেখো ঠাকুর একটা এমন জিনিস, ঠাকুর ছাড়া তো আমরা কেউ চলতে পারবো না, তাই না? তো কেউ কখনো কমেন্ট করো নাই, তবুও আমি আমার মনে থেকে বলতেছি, হয়তো কখনো কখনো মানে ভাবনা চিন্তা চলে আসে যে সবাই হয়তো বলবে যে এ হয়তো সবসময় ঠাকুর দেখায়, কিন্তু সত্যি কথা বলতে কি আমার ঠাকুর দেখাইতে খুব ভালো লাগে। তো তোমরা কেউ কিছু মনে করো না আমি যে কথাগুলো বললাম, কারণ আমার ভাবনা থেকে কথাগুলো আসছে তাই আমি বললাম। তো চলো এই দেখো আমার রাধারানী। তো দেখো আজকে লাল জবা পেয়েছি চারটা, সাদা ফুল কতগুলো ওই যে আমাদের ওই গাছ থেকে নিলাম, আর পেয়েছি নীলকণ্ঠ, নীলকণ্ঠ ফুল অনেকগুলো পেয়েছি, দেখতেই পাচ্ছ এমা পড়ে যাচ্ছে। তো এই যে বাটিগুলো দেখতেছো, আমি কালকে চুল দিয়ে বাটিগুলো নিয়েছি, দুটো নিয়েছি, এখানে একটা আর আর একটা নিয়েছি, কারণ আমার মানে নিরামিষের থাল বাসন অনেক লাগে। এই যে এখানে একটা আর একটা মগ দিয়েছে। তো বন্ধুরা এখনও পূজা দিয়ে বাইরে হয়ে আসলাম, আর পূজা দিতে দিতে কারেন্টটাও চলে গেছে। আর এত প্রচুর পরিমাণে গরম দিচ্ছে, দেখো ভাদ্র মাস শেষ হতে চললো, আশ্বিন মাস হতে চললো, তবুও কিন্তু আর গরম যাচ্ছে না। এত রোদ দিচ্ছে, এত রোদ, মানে কি বলবো, মানুষ ক্লান্ত হয়ে যাচ্ছে এই রোদের মধ্যে থাকতে থাকতে। আর মাঠে তো কোনো কাজই করতে পারতেছে না। আজকে কয়দিন ধরে আমাদের ধান খেতে জাবড়া বেচার কথা ছিল, হাজিরারা ভয়ে আসতেছে না, এত পরিমাণে রোদ। তো কি করা যায় এখন? তো কালকে আমাদের বৌদিরা নতুন গরু কিনছে, তো বৌদি অল্প অল্প করে উঠে আইনি, ওদের গরুকে খাওয়াচ্ছে। তো বৌদি আমার এখানে বসেছিল, চলে গেছিলো বেচারি, ঘাস উঠে উঠে ওর অবস্থা মানে কীরকম হয়ে গেছিলো। আর আমি তো একটা অসুস্থ মানুষ, আমি যদি মাঠে যাই ঘাস বাছতে, আমি তো আর লাশ হয়ে মানে বাড়ি ফিরে আসবো, কারণ গরম তো এমনিও সহ্য করতে পারি না, ঘরের মধ্যে থাকি যেন আমি গরম সহ্য করতে পারি না। আর এই মাঠের মধ্যে যদি যাই আমার তো মানে কি আর বলবো, ডেড বডি চলে আসবে আমার বাড়িতে। তো যাকগে, সবারই শরীর সব মতন হয় না। আমি আগে মাঠে ঘাটে সব জায়গায় কাজ করতে পারতাম, কিন্তু এখন মানে কি বলতো শরীর এত অসুস্থ, মানে মাঠে তো কাজ করা দূরের কথা, মানে একটু রোদেও থাকতে পারি না। এই যে কখনো কখনো যে ছাগল গরুগুলোকে যে তাড়ানোর জন্য যাই, কত কষ্ট করে যে যাই, আর কষ্ট কষ্ট করে যে গিয়ে মনে করো ছাগল গরু তাড়ায় আসি, তো কি আর বলবো। তো যাকে, তো আলুর সিজনে আসলে তবুও একটু আমরা মাঠে যাই, কারণ তখন একটু রোদটা একটু নর্মাল হয়, আর এখন রোদটা প্রচুর পরিমাণে পড়তেছে। তো বন্ধুরা সকালবেলা পূজা টুজা দিয়ে শুধু ভাতটুকু রান্না করেছি। হ্যাঁ, রান্না টান্না করে এত পরিমাণে রোদ দিচ্ছে, আমার মেয়ে আমাকে পাউডার লাগাচ্ছে, এত পরিমাণে রোদ দিয়েছে, মানে এমন অবস্থা হয়েছে যেমন কি মারা যাবো, এত গরম আমি বাপের জন্ম দেখিনি, এবছরটা যে এত গরম দিচ্ছে। তো আমার শরীরে অসুস্থ হয়েছিল, তো কারেন্টও ছিল না, এদিকে রোদ এদিকে হাওয়াও নাই। পরে এবার কী করছি, শুধু ভাতটুকু রান্না করে, শোনা ভাতটুকু রান্না করে মেয়েকে নিয়ে শুয়ে পড়ছি, কারেন্ট আসছে আর। তো একটু একটু করে ঘুমাচ্ছি, আবার উঠতেছি, একটু কাজ করতেছি। তো তোমাদের সাথে না কোনো কাজেই আজকে শেয়ার করতে পারি নাই, কারণ মানে কি বলবো আর, মানে এত গরম দিচ্ছে, এরকম গরম মানে আর হয় না, মানে বলার মানে প্রকাশ করতে পারবো না যে কতটা গরম দিচ্ছে। তো যাকে এখন ঘুম থেকে উঠে গেছে, আর আমার চোখ মুখের অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ। তো মেয়েও ঘুম থেকে উঠে গেছে, এখন মানে ছেলেদের জন্য একটু বেগুন ভাজি করে রাখবো, ছেলেরা আজকে বল খেলতে গেছে।
আর সে উঠানটা ঝাড় দিব, কারণ উঠানটা পাতা টাতা ভরে আছে, আকাশ দেখি এখন গুড়গুড় গুড়গুড় করতেছে, মানে বৃষ্টি আসবে। তো চলো যাওয়া যাক। তো দেখো বন্ধুরা, আমাদের বৌদির স্পেশাল ঝাড়ু কি সুন্দর করে রাস্তা ঝাড় দিচ্ছে। তোমরা সবাই দেখো, এরকম স্পেশাল ঝাড়ু কার লাগবে? আর বা ঝাড়া তো দেখা। আর ওদের যে নতুন সদস্য আসছে, এই যে দেখো নতুন সদস্য, কত সুন্দর না সদস্যটা, দেখি নাই আমি। কি খাচ্ছ? খেজুর। দেখি দেখাও তো, দেখাও দেখাও কি খাচ্ছ। ওই দেখো আমার মা খেজুর দেখাচ্ছে। তুমি খেজুর খাচ্ছ? কতগুলা কতগুলা কতগুলা? হ্যাঁ এদিকে দেখো তো, একটা হাসি দাও তো, হাসো, হাসবা না? তো দেখো, সরি, দেখো এখানে নিয়েছি বেগুন, নিয়েছি 5-6টার মতন বেগুন, আর তার সাথে সাথে একটা বটি দেওয়া। তো এখন বেগুন কাটবো। চলো এখন বেগুন ভাজিগুলো কুটে নিই, আর বেগুনগুলো কুটে ভাজি চড়াই দেবো, কারণ ছেলেরা এখন আসবে খেতে যাবে। মা এত পয়সা দিয়ে কিনে এনে দেখো পোকা, বেগুনের পোকা নাকি বলে খাইতে নাই, বেগুনের পোকা খাইলে নাকি বলে কি হয়। তো বেগুনগুলো বেশ নরম নরম, তাড়াতাড়ি অবশ্য সিদ্ধ হয়ে যাবে। বেগুন খাইতে স্বাদ হচ্ছে শীতকালে, শীতকালে গরম ভাত, আলু সিদ্ধ, বেগুন ভাজি, ডাল, সকালের মানে খাওয়াটা খুব সুন্দর হয়ে যায়। আমরা তো বেগুন পোড়া খাইতে বেশি ভালোবাসি। আর এই শীতের দিনে গ্যাসের থেকে উনানে রান্না করতে খুব ভালো, কেননা উনানে এখানে গরমও মানে গরমও লাগে, ঠান্ডা লাগে না, আগুন মনে করো খুব সুন্দর করে উঠে। তো দেখো আমার বেগুন কাটা হয়ে গেল। এখানে আবর্জনাগুলো এখন একটু ফেলাই দিই, এই যে আবর্জনাগুলো ফেলাই দিব, এই যে হয়ে গেল। তো চলো এখন আমি উঠানটা ঝাড় দিয়ে নিই, কারণ বিকাল হয়ে গেছে, আর কাপড় টাপড় ধুতে ঢুকাইতে লাগবে, সেই কারণে আগে উঠানটা ঝাড় দিয়ে নিই। তো চলো তোমরা দেখতে থাকো। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখানে ভাত চাপাইছি, আর এখানে দেখতে পাচ্ছ মানে এক হাতে বাচ্চা, তো তোমাদের সাথে শেয়ার করতে পারতেছি না, দেখি তবু একটু চেষ্টা করি। এই যে এখানে দেখতে পাচ্ছ বেগুন ভাজা, তো ছেলেরা খায় নাই, ওরা বল খেলে এই যে সবে আসলো। তো গ্যাসের অবস্থা দেখো, তেল ছিটকা ছিটকা কি হয়েছে, আর দেখো মেয়ে কোকো করতেছে। আর এদিকে দেখো থাল বাসন সব ধুয়ে রাখছি, সব এলোমেলো হয়ে আছে। মেয়ে আমার সে জ্বালাচ্ছে, আর এই হাঁড়িতে কিন্তু ভর্তি ভাত, মানে রান্না করছি যে কেউ খায় না। আর দেখো ভাতের ফেনাগুলো যে পড়ছে, বলছিলাম না দুপুরবেলা একটু অসুস্থ হয়ে গেছি, সেই কারণে আর আমার হাঁড়িটার কিছু মুছা হয়নি, তো এখন সুন্দর করে মুছে রাখতে লাগবে। তো বাজার থেকে কি নিয়ে আসলো চলো তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে নিয়ে আসছে দেখো মাছ আর মাছের ডিম নিয়ে আসছে। তো আমার তো পছন্দের সবজি না, আমার পছন্দের সবজি হলো এই যে শাক, এই যে মূলো শাক নিয়ে আসছে।
তো মূলো শাক রান্না করবো, ওদের জন্য মাছ রান্না করবো কচুর ছোড়া দিয়ে। আর এখানে নিয়ে আসে দুন্দুল। তুমি এখানে কি করো, কি করতেছো তো কি? এ দেখো আমার মেয়েকে লবণের ইয়ে ডিব্বাটা খোলার জন্য কত চেষ্টা না করতেছে। দেখি এদিকে একটু তাকাও তো, কি করো? না এটা খুলে না। তো রান্নাটা চাপাই দিলাম। তো সন্ধ্যার সময়, সন্ধ্যার আগে মনে করো আমাদের যে মানে মন্দিরের পিছনে অনেক বন হয়েছিল, জঙ্গল হয়েছিল, তো ওগুলো পরিষ্কার করলাম। তোমাদের সাথে শেয়ার করা হয়নি, মোবাইল কে ধরবে, আর আমার তো স্ট্যান্ড নাই, তো মোবাইল কোথায় রাখবো অনে বনে, তাই তোমাদের সাথে শেয়ার করিনি। তো কালকে সকালবেলা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আবার যখন একটা নতুন ব্লগে আসবো তখন তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করবো আমি কী কী পরিষ্কার করলাম। তো কতগুলো আবার সিমের বীজও লাগাইছিলাম, তো যেগুলো আমি এক সপ্তাহ আগে লাগাইছিলাম ওগুলো উঠে গেছে, আর যেগুলো মনে করো আজকে নতুন করে গাড়াইলাম ওগুলো মনে করো 4-5 দিন পর উঠে যাবে। তো সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করবো কালকে, তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। চলো। তো দেখো আমার প্রায় রান্না কমপ্লিটের দিকে। তো এই যে এখানে কচুর ছড়া দিয়ে মাছের ঝোল বসাইছি। তো আমার জন্য এখানে টমেটো পোড়া দেখতে পাচ্ছ, এখানে টমেটো পোড়া বসা দিচ্ছি। আর দেখো গ্যাসের কি হাল। আর তোমার এখানে শাক ভাজি করেছি, দেখো এই যে মূলোর শাক ভাজি করেছি। আর এদিকে মনে করো দুপুরে একটু বেগুন ভাজি রয়েছে, আর এই যে রাতে কিছু মাছের ডিম টিম, এগুলো একটু মানে বেশি ভালো করে ভাজি না, এইভাবে রেখে দিলাম। তো রান্না তো প্রায় শেষের দিকে। তো বন্ধুরা আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো বলিও। যদি ব্লগটি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা তো সবাই ভালো থেকো, আবার দেখা হবে একটা নেক্সট ব্লগে, আবার একটা সৌন্দর্য সকাল নিয়ে, সৌন্দর্য দিন নিয়ে, সৌন্দর্য পরিবেশ নিয়ে। তো গুড নাইট।